বন্ধুরা, বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগের অনলাইনে যে আবেদন ফর্ম আছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই ফর্মটা পূরণ করতে যদি আপনি কোনো কারণে ভুল করেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু প্রাথমিক আবেদন থেকে বাদ দেওয়া হবে। সো এখানে অনেক কিছু আছে যেগুলো আপনি যদি এক এক করে খুঁটিনাটি না বোঝেন তাহলে কিন্তু আবেদন করতে গেলে আপনি সমস্যায় পড়তে পারেন এবং এই সমস্যার কারণে আপনার আবেদন ফর্মটি, আমরা দেখব আবেদন ফর্ম কিভাবে পূরণ করতে হবে। আবেদন ফর্ম পূরণ করার জন্য প্রথমে যে কোনো একটা ব্রাউজার নিয়ে, সেটি আপনার মোবাইল ফোন ব্রাউজার হতে পারে, সেটি আপনার কম্পিউটার ব্রাউজার হতে পারে, আপনি জাস্ট ব্রাউজারে গিয়ে অ্যাড্রেস বারে গিয়ে এই লিঙ্কটা দিয়ে দেবেন। আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ঢুকতে পারবেন। প্রথমে এই police.teletalk.com.bd এই ওয়েবসাইটে ঢুকতে হবে। এই ওয়েবসাইটে ঢোকার পর আপনার কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি যেহেতু বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগে আবেদন করবেন, সো এই দেখেন ট্রেনি রিক্রুট কনস্টেবল trc, এই অপশনটিতে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাকে বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের যে আবেদনের যে লিঙ্ক সেখানে নিয়ে যাবে এবং দেখেন অলরেডি আমরা চলে এসেছি। সো এখান থেকে যেহেতু আমরা বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগে আবেদন করব, সেহেতু আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম যে অপশনটা আছে, এই অ্যাপ্লিকেশন ফর্মে আমরা ক্লিক করে দেবো। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে দেওয়া মাত্রই এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে এই দেখেন নেম অফ the post, এখান থেকে এই যে টিকমার্কটা আছে এই টিকমার্কে একটা ক্লিক করবেন। দেখেন এখানে পাশে দেওয়া আছে ট্রেনি রিক্রুট কনস্টেবল। সো এই ট্রেনি রিক্রুট কনস্টেবল অ্যাডভার্টাইজমেন্ট যদি ডাউনলোড করেন তাহলে এখানে ক্লিক করে ডাউনলোড হবে। আমাদের ক্লিক করার দরকার নেই, আমরা জাস্ট এখানে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করা মাত্রই কিন্তু আপনাকে সেই অনলাইনের যে আবেদন ফর্ম আছে সেটি কিন্তু দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই আবেদন ফর্ম। সো এই ফর্মটা আমি একদম প্রত্যেকটা স্টেপ কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকেই একটা জায়গায় ভুল করেন, সেটা হচ্ছে সঠিক উচ্চতা দিতে পারেন না এবং আপনারা সঠিক ওজন দিতে পারেন না। এই অংশটা কিভাবে আপনারা হিসাব করবেন সেটাও আমি দেখিয়ে দেবো। আপনারা একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণভাবে এই আবেদন ফর্মটি পূরণ করে দেখিয়ে দেওয়ার। সো দেখেন আবেদন ফর্মের প্রথমে যে অপশনটা আছে সেটা হচ্ছে অ্যাপ্লিক্যান্ট নেম। সো প্রথমে আপনার এসএসসি সার্টিফিকেটে আপনার নামটা যেভাবে আছে আপনি অনুরূপভাবে এখানে দিয়ে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন ফাদার্স নেম, আপনার এসএসসি সার্টিফিকেটে বাবার নাম যেভাবে আছে আপনি অনুরূপভাবে দিবেন, অনুরূপভাবে আপনার মায়ের নামটা দিয়ে দেবেন। এরপর আপনার জন্ম তারিখটা এখানে উল্লেখ করবেন। জন্ম তারিখ উল্লেখ করার পর নিচে দেখবেন জেন্ডার দেওয়া থাকবে, মেল ফিমেল যার যেটা সেভাবেই দিবেন। এরপর রিলিজিয়ন দিবেন, ইসলাম থাকলে ইসলাম, হিন্দু থাকলে হিন্দু, খ্রিস্টান থাকলে খ্রিস্টান, বৌদ্ধ থাকলে বৌদ্ধ দিয়ে দেবেন। সো যার যেটা সেভাবেই আপনাকে এখানে দিয়ে দিতে হবে। এরপর দেখেন এখানে দেওয়া আছে ব্লাড গ্রুপ। আপনার ব্লাড গ্রুপ যদি জানা থাকে অবশ্যই আপনি এখানে দিয়ে দেবেন, যদি না জানা থাকে অবশ্যই টেস্ট করে তারপর এই আবেদন ফর্মটি পূরণ করবেন। এরপর কোটা, দেখেন এখানে আমি জেনারেল দিয়েছি, কারণ এই যার আবেদন করে দেখাচ্ছি তার কিন্তু কোনো ধরনের কোনো কোটা নাই। যদি কারো কোটা থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে অনেকগুলো কোটা আছে, সেই কোটাগুলো আপনি ব্যবহার করতে পারেন। এরপর সবচেয়ে ইম্পর্টেন্ট যে অংশ সেটা হচ্ছে আপনার সঠিক উচ্চতা। সো এই যার আবেদন করে দেখাচ্ছি আমি, তার কিন্তু 5 ফুট 9 ইঞ্চি সে লম্বা এবং তার ওজন 58-59, যার যেভাবে হবে আপনারা সেভাবেই দেওয়ার চেষ্টা করবেন। এরপর বুকের মাপ, এখানে দেওয়া আছে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি দিয়েছি আমি এবং স্ফীত অবস্থায় 33 ইঞ্চি দিয়েছি। আপনাদের যেমনটা হবে আপনারা মেপে দেওয়ার চেষ্টা করবেন। এরপর ন্যাশনালিটি, ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশি হতে হবে, কারণ এই সার্কুলারের প্রথম শর্ত হচ্ছে বাংলাদেশি নাগরিক হতে হবে। এরপর দেখেন বার্থ রেজিস্ট্রেশন। সো আমি কিন্তু জন্ম নিবন্ধন কার্ডের নাম্বার দিয়ে আপনাদেরকে আবেদন করে দেখাচ্ছি, এনআইডি কার্ড ছাড়াও কিন্তু আবেদন করা যাবে। সো জন্ম নিবন্ধন কার্ডের যে নাম্বারটি আছে সেই নাম্বারটা আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর ন্যাশনাল আইডি কার্ড যেহেতু তার হয়নি এখনও, সো আমি এটা নো করে দিয়েছি। ম্যারিটাল স্ট্যাটাস অবশ্যই সিঙ্গেল হতে হবে, ম্যারিডরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না, সো সিঙ্গেল দিয়ে দেবেন, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস। সো প্রেজেন্ট অ্যাড্রেসে এসে আপনারা দেখতে পাচ্ছেন যে কেয়ার অফ, কেয়ার অফ অবশ্যই বাবাকে দিবেন। যদি বাবা বেঁচে না থাকে তাহলে মাকে দিবেন, যদি মা বেঁচে না থাকে তাহলে আপনার নিকটাত্মীয় যিনি আপনার গার্জিয়ান তার নামটা এখানে দিয়ে দেবেন। এরপর আপনার ভিলেজ নেমটা দিয়ে দেবেন বা টাউন, হাউস, রোড, যার যেটা সেভাবেই দিবেন। তারপর আপনার ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন এখান থেকে। সো ডিস্ট্রিক্ট দেওয়ার পরে আপনার থানার নামটা দিয়ে দেবেন, দেওয়ার পরে আপনার পোস্ট অফিস দিয়ে দেবেন, তারপর পোস্ট কোড দিয়ে দেবেন। এখন যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস মানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয়, সেক্ষেত্রে আপনি এই টিক মার্কে ক্লিক করে দিলে এই ফর্মটা আলাদা করে ফিল আপ করার দরকার নাই। সো যেহেতু একই, সো আমি সেম করে দিলাম। এরপর মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই মোবাইল নাম্বারে পরবর্তীতে আপনাকে সব কিছুর জন্য SMS করে ডাকা হবে। সো মোবাইল নাম্বারটা উপরে যা দিবেন ঠিক নিচেও অনুরূপ সেই নাম্বারটা দিয়ে দিবেন। এরপর আসি একাডেমিক কোয়ালিফিকেশন। সো প্রথমে দেখতে পাচ্ছেন যে যেহেতু বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগে আবেদনের জন্য ন্যূনতম যোগ্যতা ধরা হয়েছে এসএসসি পাস। সো এখানে দেখতে পাচ্ছেন আমি এসএসসি দিয়েছি। তো যারা মাদ্রাসা থেকে পাশ করেছেন তারা দাখিল দিবেন, যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন তারা এসএসসি ভোকেশনাল দিয়ে দেবেন, ঠিক আছে। এরপর দেখেন এখানে বোর্ডের নাম দেওয়া আছে। সো বোর্ডের নাম যার যেটা এখান থেকে সেভাবেই দিবেন। এরপর রোল নাম্বার দিবেন। রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার কোনোভাবে ভুল করা যাবে না, এটা ভুল করলে কিন্তু আপনার আবেদনটা সাবমিট নেবে না। এরপর দেখেন রেজাল্ট, জিপিএ কত পেয়েছেন সেটা এখানে উল্লেখ করবেন। তারপর যে গ্রুপ থেকে পাশ করেছেন সায়েন্স, কমার্স, আর্টস, বিজনেস, যার যেটা সেভাবেই দিবেন। দেওয়ার পর পাশের বছর দিয়ে দেবেন, ঠিক আছে। দেওয়ার পর এইচএসসি তথ্য যদি আপনার থাকে, আপনি যদি এসএসসি পাশ করে থাকেন সেক্ষেত্রে এখানে অ্যাড করতে পারেন, না থাকলে অ্যাড করার দরকার নাই। এরপর দেখতে পাচ্ছেন স্কিল। সো আপনার স্কিল নাই, আপনারা if applicable থাকলে দিয়ে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। সো এখান থেকে যে ভ্যালিডেশন কোডটি আছে, এই যে কোডটা দেখতে পাচ্ছেন, এই কোডটা কিন্তু আপনাকে এখানে বসাই দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এই কোডটি কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। সো এই কোডটা হুবহু আমি এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে এই টিক মার্কে ক্লিক করে আমাদেরকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার আগে আপনাকে আরও একবার ভালোভাবে দেখে নিতে হবে যে আপনার ফর্মের কোনো অংশ ভুল আছে কিনা। আপনার ফর্মে যদি কোনো অংশ বা তথ্য ভুল হয় সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। তাই আরও একবার ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল তথ্য এন্ট্রি দেওয়া ঠিক আছে কিনা। যেহেতু আমার সকল তথ্য এন্ট্রি দেওয়া ঠিক আছে, সো আমি এখন নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখবেন যে আপনার এরকম অ্যাপ্লিকেশন প্রিভিউ চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে এবং তার বর্তমান বয়স কত তাও কিন্তু চলে আসছে এখানে, ঠিক আছে। সো এখানে সবকিছু যদি ঠিক থাকে তাহলে ফর্মের নিচে দেখবেন একটা অপশন আছে upload photo and signature. So আমি এখন ফটো এবং সিগনেচার দুটোই আপলোড করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফটো সাইজ হতে হবে 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ হতে হবে 300 × 80 পিক্সেলের। আমি একবার বলে দিচ্ছি এই ফটো এবং আপনার যে সিগনেচার সেটি কীভাবে সাইজ করবেন সে বিষয়ে ভিডিও তৈরি করা আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। সো ফটো আপলোড করার জন্য এই যে ফটো অপশনটা আছে, এই যে ব্রাউজে ক্লিক করে আমাদেরকে ফটো আপলোড করতে হবে। আমি ব্রাউজে ক্লিক করে ফটো আপলোড দিয়ে নিচ্ছি। জাস্ট এখানে আমরা ফটোটা সিলেক্ট করে ওপেন বাটনে ক্লিক করলে কিন্তু ফটোটা এখানে আপলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপলোড হয়ে গেছে। দেন সিগনেচারে এসে ব্রাউজে ক্লিক করে অনুরূপভাবে সিগনেচারটা আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। সো আমি সিলেক্ট করে দিলাম। দেখেন এখানে ফটো এবং সিগনেচার দুটো কিন্তু আপলোড হয়ে গেল। তো এখানে নিচে একটা অপশন আছে, দেখবেন ঠিক এই টিক মার্কে ক্লিক করে সাবমিট the অ্যাপ্লিকেশনে ক্লিক করলে কিন্তু আবেদনটি সাবমিট হয়ে যাবে। তার আগে যদি আপনার কোনো তথ্য ভুল হয়ে থাকে আপনি ভালোভাবে চেক করে দেখবেন। যদি ভুল হয় তাহলে এই যে click here to edit the application বাটনে ক্লিক করে কিন্তু আপনি এডিট করার সুযোগ পাবেন। সো আবেদন সাবমিট করার পর আর এডিট করা যাবে না। সো চেষ্টা করবেন ভালোভাবে দেখে বুঝে শুনে আবেদন করার। আর এরপর এখানে টিক মার্কে ক্লিক করে আমি জাস্ট সাবমিট the application বাটনে ক্লিক করে দেবো। সাবমিট the application বাটনে ক্লিক করলে কিন্তু আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেখতেই পাচ্ছেন আমাদের আবেদন কিন্তু সাবমিট হয়ে গেছে এবং আমাদেরকে যে অ্যাপ্লিক্যান্ট কপি ডান দিয়ে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট কপি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। সো আবেদন করার পর প্রত্যেকবারেই কিন্তু আপনাকে এই অ্যাপ্লিক্যান্ট কপিটা দেওয়া হবে। সো এই অ্যাপ্লিক্যান্ট কপিটা আপনাকে ভালোভাবে সংরক্ষণ করতে হবে। আর আমি এখন দেখাবো আপনি এই আবেদনের যে টাকাটি কিভাবে জমা দিবেন সেই বিষয়টা। জমা দেওয়ার জন্য প্রথমে আপনার প্রয়োজন পড়বে এই ইউজার আইডি। সো এই ইউজার আইডিটা আপনাকে ভালোভাবে সংরক্ষণ করতে হবে, এটি কোনোভাবে যেন মিস না হয়। এটি যদি ভুল করেন তাহলে কিন্তু আপনি টাকা জমা দিতে পারবেন না। আর আবেদনের শুরুতে কিন্তু সার্ভার একটু জ্যাম থাকে, সো আপনারা ধীরে সুস্থে আবেদন করবেন।